নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। আপনাদের সামনে প্রায় তিন মাস আগে একটি খবর সম্প্রচার করেছিলাম নদিয়া জেলার বগুলার সমীর বালাকে নিয়ে, যিনি বিগত চার বছর আগে কর্মসূত্রে দুবাই যান এবং তিন বছরের বেশি সময় ধরে অসুস্থতার কারণে সেখানকার হাসপাতালে ভর্তি ছিলেন। কোম্পানি বা হাসপাতালের পক্ষ থেকে কোনো রকম তথ্য দেওয়া হয়নি তার পরিবারকে। ওই ব্যক্তির সহকর্মীদের কাছ থেকে পরিবারের খবর পান এবং তারপরে তারা বিভিন্ন পুলিশ প্রশাসন, নেতা মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যান ওই ব্যক্তিকে ভারতে ফিরিয়ে আনার জন্য, কিন্তু কারো কাছ থেকে তেমন কোনো সাহায্য না পেয়ে হতাশ হয়ে পড়েছিলেন। তখন একটি সূত্র মারফত আমাদের মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সংগঠন CPDR ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলার সাধারণ সম্পাদক অরুণ দাসের কাছে আবেদন করেন। তারপর থেকে শুরু হয় তাকে ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা। প্রায় তিন মাস আমাদের মানবাধিকার কর্মী CPDR ওয়েস্ট বেঙ্গলের সাধারণ সম্পাদক অরুণ দাস ওই ব্যক্তিকে সরকারিভাবে ভারতে ফিরিয়ে আনতে সমর্থ হয়। তার এই কাজের একটি অংশে সাহায্য করেন কল্যাণী জেএনএম হসপিটালের অতিরিক্ত সুপার অতীন্দ্রনাথ মণ্ডল মহাশয়। গত আট তারিখে তাকে বিশেষ বিমানে করে দমদম এয়ারপোর্টে আনা হয় এবং সেখান থেকে বিশেষ সুবিধাসম্পন্ন অ্যাম্বুলেন্সে করে নদিয়া জেলার কল্যাণীর জেএনএম হসপিটালে ভর্তি করা হয়। বর্তমানে অতিরিক্ত সুপার অতীন্দ্রনাথ মণ্ডল তার তত্ত্বাবধানে তিনি এখনও ওই হসপিটালে চিকিৎসাধীন আছেন এবং পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে বগুড়ার বিভিন্ন সংগঠন গুরুচাঁদ সভাঘরে নদিয়া জেলার এই মানবাধিকার কর্মী অরুণ দাস এবং জেএনএম হসপিটালের অতিরিক্ত সুপারকে সম্বর্ধনা দেওয়া হয়।
আজ আপনি কল্যাণী জেএনএম হসপিটালে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আপনার স্বামী দীর্ঘদিন বিদেশে চিকিৎসা অবস্থায় ছিল, প্রায় তিন বছর, চার বছর চার বছর প্রায় চার বছর গিয়েছিল বিদেশে, প্রায় তিন বছর বেশি হসপিটালে ভর্তি সেখানকার দুবাইতে।
ছিল। হ্যাঁ, তিন বছর আট মাস। হুম। হুম। হ্যাঁ।
তো আপনি তো পুলিশ প্রশাসন বা এমএলএ বা অনেক প্রশাসনিকের কাছে কাছে গিয়েছিলেন, আপনি কোনো সুরাহা পাননি।
এমপি। এম হ্যাঁ। না।
অবশেষে আমাদের human rights CPDR West Bengal এর সাধারণ সম্পাদক নদিয়া জেলার মিস্টার অরুণ দাস, ওনার কাছে গিয়েছেন আপনি, সেই অভিজ্ঞতার কথা আপনি বলুন।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমি ওই দাদার কাছে যাওয়ার পরে দাদা আমার বাড়িতে সাংবাদিক নিয়ে যায়, বা দাদা অনেক চেষ্টা করেছে, চেষ্টা আমি সফল হয়েছি। কিন্তু কোম্পানি যদি কিছু পয়সা করে দিত তাহলে আমার স্বামীর ট্রিটমেন্টটা আমি ঠিকঠাক করতে পারতাম, কিন্তু সেটা আমাকে কোম্পানি একটা টাকাও দেয়নি। উনি যে ওখানে দশ বছর কাজ করেছে, তারপরে তিন বছর আট মাস উনি যে বিছনাশয্যা হয়ে রয়েছে, তার কোনো খরচাপাতি বা কোনো ব্যবস্থা কোম্পানি করেনি। আর আমাদের কাছে কোনোদিন খবরও দেয়নি যে আপনাদের লোক এরম অসুস্থ হয়েছে, ভালো মন্দ কিচ্ছু বলেনি। তা আমরা অন্য লোকের মারফতে খবর পেয়ে পেয়ে হসপিটালের সঙ্গে আমার জামাই যোগাযোগ করে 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 আমরা ওনার সঠিক খবরগুলো সবসময় পেতাম।
আচ্ছা, আপনি যে এতদিন চেষ্টা করে যখন আর কোনো আশার আলো দেখতে পাচ্ছিলেন না, তখন তো একরকম আপনার সব রকম স্বপ্ন ভেঙে গেছিল।
হ্যাঁ, পুরো আমি ভেঙেই পড়েছিলাম।
তারপরে যখন নতুন করে আশার আলো দেখাতে পারলাম আমরা হিউম্যান রাইটস CPDR West Bengal, তো তখন একটু আশার আলো দেখতে পেয়ে এখন তো পুরোপুরি বিশ্বাস হয়েছে আমাদের মানবাধিকার সংগঠন CPDR ওয়েস্ট বেঙ্গল অনেক কিছু করতে পারে।
হ্যাঁ, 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 পেয়েছি। হ্যাঁ, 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 বিশ্বাস হয়েছে। হ্যাঁ, পারে।
আমাদের এই সংগঠন কিন্তু সর্বধর্ম রাজনীতির ঊর্ধ্বে, সমস্ত মানুষ আমাদের কাছে সমান, সমস্ত মানুষের কাছেই আমরা চেষ্টা করি আমাদের পরিষেবা পৌঁছে দিতে।
হুম, হ্যাঁ,
তো আমাদের এই সংগঠন যদি আপনাদের মতো মানুষের পাশে দাঁড়ায় তাহলে কি হতো বা কি হবে বলুন?
ভালো হবে।
মানে আপনাদের মানুষের আমাদের উপর আস্থা বা ভরসা রয়েছে।
হ্যাঁ, আছে।
এবার আপনি যেটা বলছেন চিকিৎসা করবার জন্য বা এতদিন যে কাজ করেছে, আপনি এখনো সেই কোম্পানি থেকে কোনো পয়সা পাননি, তো সেই বিষয়ে কোনো আপনি ব্যবস্থা নিচ্ছেন বা জড়িয়ে পড়ছেন কারোর সাথে?
না, আপনাদের সঙ্গে আমি সেটা নিয়ে, যাতে আপনারাই এটা করে দিতে পারেন, আমি সেই ব্যবস্থাই চাই।
মানে আপনাদের এখন পুরোপুরি আমাদের উপর ভরসা বা আস্থা রয়েছে, আমরা কিছু করতে পারি।
এখনো আছে। হ্যাঁ, আপনারাই পারবেন।
দেখুন, আমরা মানে ভগবান নই, আমরা আমাদের মতো আপ্রাণ চেষ্টা করব, আমাদের সৎ ইচ্ছা এবং চেষ্টা আমরা করে যাব যাতে আপনাদের মতো মানুষের পাশে আমরা সদা সর্বদা দাঁড়াতে পারি এবং আপনাদের উপকার করতে পারি, সাহায্য করতে পারি, তাহলে আমরা ধন্য হব।
ইয়েস।
তো আমাদের এই মানবদের সংগঠন সম্বন্ধে আপনি কিছু বলবেন?
আমি মানবাধিকারী সংস্থাকে পুরো সম্মান করি বা আমি বিশ্বাস করি, এবং ওনারা যে কাজগুলো করছেন এই কাজগুলো যেন এই মানুষের যে উপকার বা মানুষের যে পাশে দাঁড়ানো বা এই সমাজ সেবাটা যেন ঠিকঠাক হয় আর হচ্ছে, আমার পুরো বিশ্বাস আছে হবে।
কত কত পয়সা নেওয়া হয়েছিল আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে কোনো পয়সা করে নেয়নি, আমার কাছ থেকে এক টাকাও চায়ও নি, নেয়ও নি। আর যে দাদা আমার জন্যই দৌড়াচ্ছে, সে দাদাকে আজ পর্যন্ত আমি একটা ভাড়ার পয়সাও দিইনি। এমনকি আমার স্বামীকে যেদিন এখানে পৌঁছে দিল সেদিনকেও আমি একটা ভাড়ার পয়সা দিতে পারিনি, কারণ আমার সেই পরিস্থিতি ছিল না। আমরা যে একটা গাড়ি নিয়ে গিয়েছিলাম এয়ারপোর্টে, সেই গাড়ির পয়সাটাও আমার দেওর দিয়ে দেয়।
আপনার নাম?
আমার নাম সবিতা বালা।
ধন্যবাদ।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আমাদের সংগঠন CPDR ওয়েস্ট বেঙ্গল অনেক অসম্ভবকে সম্ভব করে তুলেছে এবং নদিয়া জেলার বেশ কয়েকটি কাজ যেটা স্বাভাবিকভাবে অনেকের কাছে সম্ভব হতো না, সেই কাজও আপনি করেছেন। যেমন আজকে যে খবরটার জন্য আমরা এসেছি, এক ব্যক্তি প্রায় চার বছর বিদেশে দুবাইতে কাজে গিয়েছিল এবং তিন বছর উপরে হাসপাতালে ভর্তি ভর্তি ছিল। সেখানকার যে ব্যক্তি ভর্তি ছিল তার পরিবারের লোকজন পুলিশ প্রশাসন থেকে শুরু করে রাজ্যের এমএলএ, এমপি অনেকের সাথে যোগাযোগ করেছেন, কিন্তু কোনো সুরাহা পাননি। অবশেষে কোনো একটা সূত্র মারফত আপনার কাছে বা আপনার সাথে তারা যোগাযোগ করে এবং তারা আপনাকে এই ব্যাপারে সমস্ত কিছু বলে যাতে আপনি দ্রুত তাকে ফিরিয়ে আনতে পারেন। এই অভিজ্ঞতাটা বা এই কর্মটা কেমন ছিল আপনার?
নমস্কার, আমি Arun Das, General Secretary, Nadia District Committee, Human Rights Organisation, Committee for Protection of Democratic Rights, West Bengal. ভদ্রলোক সমীর বালা দু হাজার চোদ্দো থেকে লাগাতার লোথা কোম্পানিতে দুবাইয়ে কাজ করতেন। মাঝে মধ্যে উনি তাদের মানে যে নিয়ম আছে নিয়ম মানে অনুসারে বাড়িতেও ছুটিতে এসেছেন। উনি শেষবারের মতন দু হাজার উনিশে দুবাইয়ের কাজে যুক্ত হন। কিছুদিন পর দুবাইয়ের লোথা কোম্পানি তাদের অন্য একটা ব্রাঞ্চে আবুধাবিতে ওনাকে বদলি করেন। উনি সেখানে কার্পেন্টারের মিস্ত্রি হিসেবে কাজ করতেন। দু হাজার উনিশ সালে উনি ওখানে জয়েন করেন। দু হাজার একুশ সালে উনি অক্টোবর মাসে অসুস্থ হয়ে পড়েন। তখন ওখানকার সহকর্মীরা তাকে নিকটতম কোনো হসপিটালে ভর্তি করান। সেখানে তার মস্তিষ্কের অপারেশন করানো হয়। তারপর থেকে তিনি দীর্ঘ চার বছর যাবৎ আইসিইউতে ভর্তি রয়েছিলেন এবং কোম্পানি কোনোভাবেই তার মানসিক, শারীরিক ও আর্থিকভাবে দায়ভার গ্রহণ করেননি, তার পরিবারকে কোনো কোনো সহযোগিতা করেননি। কোনোভাবে যে সহকর্মী ছিলেন তাদের মাধ্যমে তারা জানতে পারেন যে তার তার স্বামী অসুস্থ। তারপরে পরিবার থেকে বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধি, পুলিশ প্রশাসন সহ বিভিন্ন প্রশাসনের নিকট বা বিভিন্ন জায়গাতে তারা দৌড়ঝাঁপ করেছিলেন তার স্বামীকে বাড়ি ফিরিয়ে আনার জন্য। কোনোভাবেই তারা সফল হতে পারেননি। অসহায় অবস্থায় তিনি বগুলা রেড ক্রসের রেড ক্রস সোসাইটির কর্ণধার বিশিষ্ট সমাজসেবক ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডলের নিকট সাহায্যের জন্য যান এবং তারা তার কাছে সাহায্যর আবেদন করেন। তিনি তাদেরকে আমাদের কাছে পাঠিয়েছিলেন যে আমাদের সাহায্য করবার জন্য। আমরা তার আবেদন পাওয়ার পরে স্যারের কথা মতন আমরা দুবাইয়ের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করি, এম্বাসি এবং কনসাল জেনারেল যে বিভিন্ন দপ্তরগুলো আছে আমাদের আবুধাবি এবং দুবাইয়ে, সেখানে যোগাযোগ করি, জাতীয় মানবাধিকারের সঙ্গে যোগাযোগ করি, ভারতের বিদেশ মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করি, মৌখিক ইমেল এবং লেটারের মাধ্যমে তাদের সঙ্গে আমাদের কথা লেনদেন হয়। তৎসহ উনি ভর্তি ছিলেন এল অ্যালাইন হসপিটালে, সেসব স্বাস্থ্যকর্মীদের সঙ্গে বা ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে তানার দ্রুত যাতে সুস্থ কামনা করি এবং সুস্থ হয় সে ব্যবস্থা করি এবং তাকে এখানে আনবার জন্য চেষ্টা করা হয়। আমরা যখন সব রকম চেষ্টা করি তখন জানতে পারি দু হাজার একুশ সালে উনি অসুস্থ হয়ে পড়ে গেলেও ওনার তেইশ সাল পর্যন্ত পাসপোর্ট ছিলেন, পাসপোর্ট তেইশ সালে ওনার রিনিউ শেষ হয়ে যায়। সেই কারণে আমাদের আনতে একটু লেট হয়েছে। সরকারি তরফ থেকেই তার পাসপোর্টটাকে রিনিউ করানো হয়েছে। তারপর আরব সরকারের পারমিশন, এয়ারলাইন্সের পারমিশন, এগুলো প্রয়োজন থাকে। তৎসহ ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য বিভাগ আছে তাদের সহযোগিতা এবং অনুমোদনের একটা প্রয়োজন হয়। বিদেশ থেকে কোনো রোগী আনতে গেলে রাজ্য সরকারের যে হসপিটালগুলো আছে হসপিটালের মানে যেমন সহযোগিতা এবং অনুমতির প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমাদের কল্যাণী জেএনএম মেডিকেল কলেজ হসপিটালের অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট এবং বিশিষ্ট সমাজ সুপারিনটেন্ডেন্ট এবং বিশিষ্ট সমাজকর্মী ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল মহাশয় আমাকে সমস্ত রকম প্রশাসনিক, স্বাস্থ্য প্রশাসনিক সহযোগিতা সাহায্য করেছেন। তানার এই সাহায্যর মাধ্যম দিয়ে এবং আমরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সমীর বালাকে, অসুস্থ সমীর বালাকে সুদূর দুবাই থেকে বিশেষ বিমানে দমদমে এনে এবং সেখান থেকে শিশু অ্যাম্বুলেন্সের মাধ্যমে জেএনএমে ভর্তি করিয়েছি সম্পূর্ণ নিখরচায়, যেটা ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের যৌথ ব্যবস্থাপনায় এবং আমাদের অক্লান্ত পরিশ্রমের ফলে তিনি এখন সিসিইউ, এখানকার আইসিইউতে ভর্তি আছেন। আগের থেকে উনি এখন অনেকটাই ভালোর দিকে যাচ্ছেন। আমরা এবং স্বাস্থ্যকর্মীরা বিভিন্ন রকম সহযোগিতা করছি এবং আমরা চাইছি সকলেই উনি যেন দ্রুত সুস্থ হয়, এই কামনা করি।
উনি কি যিনি ভর্তি আছেন বা যিনি অসুস্থ, তিনি কি এখন কাউকে চিনতে পারছেন?
উনি তাকা মানে তাকাচ্ছে, উনি তাকাচ্ছে, কিন্তু উনি কি মানে জ্ঞানে তাকাচ্ছে কি অজ্ঞান তাকাচ্ছে সেটা আমরা এখন বুঝতে পারিনি।
আপনার নাম?
আমার নাম Arun Das, General Secretary, Human Rights Organisation, Committee for Protection of Democratic Rights, West Bengal.
আপনার পদ? ধন্যবাদ।